আগামীকাল শুক্রবার 2রা মে অনুষ্ঠিত হতে চলেছে আসামের পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ে ভোট গ্রহণ। পঞ্চায়েত নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হাইলাকান্দি জেলা। সেই সাথে জেলার যারা ভোটকর্মীরা রয়েছেন, তারাও কিন্তু ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছেন গন্তব্যস্থলের উদ্দেশ্যে। হাইলাকান্দি জেলার এসএস কলেজে বানানো হয়েছে স্ট্রং রুম। প্রতিটি জেলা পরিষদের জন্য তৈরি করা হয়েছে আলাদা আলাদা স্টল, যেখান থেকে ভোটকর্মীরা সংগ্রহ করেছেন তাদের ভোটের সামগ্রী। আজ সকাল থেকে ভোটকর্মীরা তাদের নির্ধারিত ভোট কেন্দ্রের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন।
ব্যালট ড্রপ করতে অনুরোধ করা হচ্ছে।
প্রথম পর্যায়ের ভোটগ্রহণ শুরু হবে আগামীকাল সকাল 7টা 30 মিনিট থেকে। হাইলাকান্দি জেলায় মোট ভোটার সংখ্যা রয়েছেন 4,49,188 জন, যার মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা রয়েছে 2,32,046 এবং মহিলা ভোটার 2,17,133। সেই সাথে অন্যান্য ভোটার রয়েছেন নজন। মোট 689টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে হাইলাকান্দি জেলাতে। নির্বিঘ্নভাবে নির্বাচন পরিচালনার জন্য নিযুক্ত করা হয়েছে হাইলাকান্দিতে 3032 জন ভোটকর্মী। হাইলাকান্দিতে আটটি জেলা পরিষদে প্রতিদ্বন্দ্বিতা করছেন 66 জন প্রার্থী। 62 আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে প্রার্থী রয়েছেন 261 জন এবং 620টি গ্রুপ সদস্য পদের জন্য লড়াই করছেন মোট 1892 জন প্রার্থী। এই গোটা পঞ্চায়েত নির্বাচনের প্রক্রিয়াকে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে এখানে মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত পুলিশ বাহিনী এবং নিরাপত্তারক্ষী। গাড়ি ও বাসে চড়ে ভোটকর্মীরা পৌঁছাচ্ছেন তাদের গন্তব্যে। হাইলাকান্দি জেলায় প্রায় 4.5 লক্ষ ভোটার নির্ধারণ করবেন আগামী পঞ্চায়েতের নেতৃত্ব।
हाँ, सारे पोलिंग स्टेशन हमारे 689 पोलिंग स्टेशन P-1 है। तो आज के दिन में हम डिस्पैच पार्टी, जो पोलिंग ऑफिशियल्स हैं, उनको डिस्पैच कर रहे हैं। तो हमारा अंदाज़ा है 3 या 4 बजे तक सारे पोलिंग स्टेशन में पहुंच जाएंगे। उसके बाद जो प्रिपरेशंस होते हैं पोलिंग के, वो लोग वो करेंगे।
तो क्या क्या प्रोसेस कैसे हो रहा है, कहाँ से ये लोग गाड़ी पकड़ेंगे या?
प्रोसेस ये है कि हर एक पोलिंग स्टेशन वाइज काउंटर बनाए गए हैं और हर काउंटर में जो रूल्स के हिसाब जो मटेरियल्स है, जिसमें बैलेट बॉक्स आता है, बैलेट पेपर आता है, कंपार्टमेंट आता है और छोटे छोटे बहुत सारे मटेरियल, उसको कलेक्ट करेंगे। कलेक्ट करने के बाद में पोलिंग ऑफिसर वो प्रिलिमिनरी चेक करते हैं। उसके बाद खाना खाते हैं। खाना खाने के बाद अपने डेजिग्नेटेड ट्रांसपोर्ट जो लोकेशन है, कोड रहता है हर एक गाड़ी का, उसमें जाके बैठ के उनको पोलिंग स्टेशन में जाना है।
सिक्योरिटी मेजर्स कैसे हैं?
सिक्योरिटी मेजर्स, हम हर एक पोलिंग स्टेशन में एक कांस्टेबल और एक होमगार्ड दे रहे हैं। उसके अलावा अगर ऑक्सिलरी है तो एक कांस्टेबल रहेगा।
इसके साथ साथ हर सेक्टर और जोन में पुलिस ऑफिसर्स हैं, साथ में सीआरपी और कमांडो बटालियंस का क्विक रिस्पांस टीम है। तो पुलिस स्टेशन वाइज हमने उसको अरेंज किया है, तो किसी में कोई ज़रूरत होगी, कोई इमरजेंसी होती तो हम मोबिलाइज कर पाएंगे।
হ্যাঁ, আমরা জানি আমাদের গণতান্ত্রিক একটা পর্ব হচ্ছে আমাদের নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে একটা আলাদা বিশেষত্ব থাকে, কারণ এটা গ্রামের স্থানীয় নির্বাচন এবং হাইলাকান্দি জেলা প্রশাসন প্রথম থেকেই এই নির্বাচন সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বদ্ধপরিকর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে আমরা মিডিয়া সেলের কর্মীরা যারা রয়েছে, আমরা প্রত্যেক যারা ভোটকর্মীরা আছেন, যারা বিভিন্ন স্থানে যাবেন, আটটি জেলা পরিষদের অন্তর্গত যারা বিভিন্ন পোলিং স্টেশনে যাবেন, তাদেরকে আমরা মানে প্রত্যেকে কোন জায়গা থেকে তারা ভোট সামগ্রীগুলো সংগ্রহ করবেন, কোথায় আপনাদের খাওয়ার ব্যবস্থা আছে বা কোথায় থেকে মানে তাদের গাড়িগুলো ধরতে হবে, সবকিছু আমরা বলে দিচ্ছি এবং সেটার জন্যই আমরা দেখতে পাচ্ছি। এবং তার বিগত দিনে দফায় দফায় আমাদের হাইলাকান্দি মাননীয় জেলা আয়ুক্ত এবং তার টিম এবং আমাদের পুলিশ প্রশাসন, জেলা প্রশাসনের প্রতিটি যারা এখানে কর্মীরা আছেন সবাই প্রায় মানে অনেক দিন থেকেই সুন্দর এবং সুষ্ঠুভাবে এই পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করতে প্রত্যেকে প্রস্তুতি নিচ্ছেন। এবং মানে আগামীকাল হচ্ছে মানে ভোট গ্রহণ সকাল 7:30 থেকে বিকাল 4:30 অবধি। এবং তার আগে এখন এসএস কলেজ ক্যাম্পাসে আমরা আছি। এখানে এসএস কলেজ ক্যাম্পাসে এখানে রিসিভিং এবং ডিস্ট্রিবিউশন মানে কাউন্টার আছে এবং সবাই সকাল থেকে সুন্দর করে এবং আবহাওয়া ভালো আজকে দেখা যাচ্ছে। গতকাল এবং তার আগে একটু বৃষ্টিপাত হয়েছে, তার জন্য ভয় ছিল, কিন্তু দেখতে পাচ্ছি আমাদের যারা ভোটকর্মীরা বিভিন্ন স্থানে যাবেন, প্রত্যেকেই হাসি মুখে যাচ্ছেন এবং আমরা আশাবাদী সেভাবে ওনারা প্রত্যেকে হাসি মুখে ফিরে আসবেন, কারণ সুরক্ষা ব্যবস্থা এখানে কড়া করা হয়েছে আমাদের পুলিশ প্রশাসন থেকে। এবং আমরা এখানে ভোটকর্মী হিসাবে এখানে আমরা এই মানে বিশেষ করে এই যে নির্বাচন পর্বে আমরা এখানে অংশগ্রহণ করেছি সবাই মিলে এবং সবাই মিলে এই গণতান্ত্রিক পর্বকে আমরা আক্ষরিক অর্থে উৎসবের রূপ দেওয়ার চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ।